আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin Rosui Ghor। আজকে আপনাদের জন্য একটা সবজি রান্নার রেসিপি নিয়ে এসেছি। যে সবজিটা তৈরি করার জন্য কয়েক রকমের সবজি প্রয়োজন। এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া, নিয়েছি আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি নিয়েছি বেগুন, বেগুনটাকেও আমি ছোট করে কেটে নিয়েছি। এর সাথে আরও একটা উপকরণ দিব, সেটা হচ্ছে পুঁইশাক। পুঁইশাক দিয়েই আসলে আজকের এই সবজিটা রান্না করা। তবে সবজিটার ভেতরে আমি অনেক বেশি মশলা ব্যবহার করব না, একদমই অল্প মশলা। আমি এখানে পুঁইশাকগুলো সব দিয়ে নিয়েছি। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। এবং হলুদের আমি এখানে হাফ টি স্পুন হলুদ ব্যবহার করেছি এবং 1 টি স্পুন শুকনো মরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এরপরে দিয়েছি রসুন বাটা 1 টিস্পুন। সবগুলো মশলায় আমি অল্প অল্প করে দিয়েছি সবজির পরিমাণ অনুপাতে। আপনারা যারা এই সবজিটা রান্না করবেন একদমই অল্প মশলায় এই সবজিটা রান্না করার চেষ্টা করবেন। সামান্য পানি দিয়ে আমি একটু মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা প্রথমে আমি একটু বাড়িয়ে নিয়েছি যেন পুঁই শাকটা একটু মিশে যায়। এরপরে আমি চুলার আঁচটা কমিয়ে রাখবো। ঢাকনা দিয়ে একবারই ঢেকে দিব, এরপরে আর ঢাকনা দিয়ে ঢাকবো না। যখনই পুঁই শাকটা এরকম কমে আসবে তখনই আমি ঠিক এই কালারের চলে আসলে আবার একটু মিশিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি সবসময় একটা কথা বলি, সবজি রান্নার একদম শেষে লবণটা দিলে সবজির কালারটা খুব ভালো থাকে। অনেক সময় দিয়ে মানে ধরে জাল দিতে হয় না, কারণ লবণটা আগে আগে দিয়ে দিলে পানির পরিমাণটা বেশি বের হয়ে আসে, তখন অনেক জাল দেওয়ার ফলে সবজির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি সবজিটাকে বাগার দিব, যার কারণে একটা ফ্রাই প্যানের ভেতরে আমি কিছুটা তেল নিয়েছি। এখানে তেলের পরিমাণটাও আমি খুব বেশি দিব না। পেঁয়াজ দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, কাটার পরে এটা 1 কাপ হয়েছে পেঁয়াজ কুচি। সাথে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ 6টা। ঝাল আর লবণ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। এবার আমি পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। আমি চেষ্টা করি সব সময় খুব সহজ রেসিপি আরও সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা উপকৃত হন। পেঁয়াজের কালারটা ঠিক এই অবস্থায় এলে আমি এবার রান্না করা সবজির সাথে মিশিয়ে নিব। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি এবার সবজির উপরে ঢেলে দিচ্ছি। আর সবজিগুলো যখন এরকম গোটা গোটা দেখাচ্ছে, যখন আমি ভাজা পেঁয়াজটা মেশাবো একটু ভাঙা ভাঙা হয়ে আসবে। আমি সেটাই চাই, একটু ভাঙা ভাঙা সবজি খেতে অসাধারণ লাগলে। কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।